ফিফা ইন্টার কন্টিনেন্টাল কাপে রিয়াল মাদ্রিদ 3-0 গোলে পাচুকাকে পরাজিত করেছে। রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপ্পে ম্যাচের 37তম মিনিটে প্রথম গোলটি করেন এবং বিরতিতে যাওয়ার আগে 1-0-তে এগিয়ে থাকে রিয়াল মাদ্রিদ। সেকেন্ড হাফে ম্যাচের 53তম মিনিটে রদ্রিগোর গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ এবং ম্যাচের 84তম মিনিটে পেনাল্টি পেয়ে যায় রিয়াল মাদ্রিদ। Vinicius junior penalty থেকে রিয়াল মাদ্রিদের হয়ে তৃতীয় গোলটি করেন এবং 3-0 জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। সেই সাথে ফিফা কন্টিনেন্টাল কাপ শিরোপা অর্জন করে রিয়াল মাদ্রিদ। ভিনিসিয়াস জুনিয়র গত রাতেই ফিফা বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন এবং ঠিক এক রাত পরেই কাতারের দোহায় ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের শিরোপা অর্জন করে ভিনিসিয়াস জুনিয়র। 24 বছর বয়সেই 14টি শিরোপা অর্জন করার কৃতিত্ব অর্জন করল ভিনিসিয়াস জুনিয়র। শুভকামনা ভিনিসিয়াস জুনিয়র এবং রিয়াল মাদ্রিদের জন্য। ধন্যবাদ সবাইকে।